আনফুসিহিম, আমার নবী ইমানদারের জানের চাইতেও আরো নিকটে হাজির ও নাজির। কথা বলেন ঠিক কিনা?
নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? তো আল্লাহ যদি দিয়ে থাকে, বসো বাবা বসো, শিখে নিও। নবীরে সালাম দিলে নিয়ামত হয়। হাত্তা ইয়াসআদু মিনহু শাই, কোনো আমল পৌঁছবে এমন শক্তি নাই। হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে দরুদ পড়া না হবে ততক্ষণ পর্যন্ত ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ, প্রত্যেকটা দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, এখনো থাকে, কিয়ামত পর্যন্ত থাকবে। যদি নবীর দরুদ পড়া না হয় এই দোয়াটা আল্লাহ পর্যন্ত পৌঁছে না। তাহলে আমার নবী মরা নবী, হায়াতুন নবী। সবাই বলেন নবী কি নবী? আরো বড় করে কি নবী? তাহলে আজকে থেকে যারা বলে যে মিলাদুন নবীতে আমরা আনন্দ করি, কিন্তু একই তারিখে নবী ইন্তেকাল করেছেন, আমরা দুঃখ করি না কেন? এদের জবাব হলো আমার নবী হায়াতুন নবী, আমার নবী থাকাও রহমত, শরীয়তের পর্দা হওয়া রহমত। আর এছাড়া সাধারণ সাধারণত মানুষ মারা গেলে হতো, সাধারণ যারা মারা যায় তিন দিনের বেশি কি সুখ পালন করা যায়? আছে কথা কোনা, জিন্দা নবীর জানাজা হয় না, এটা তা তো বলেই গেছি। মারহাবা, লা ফারকু বাইনা মাউতি ওয়া হায়াতি, আমার নবীর হায়াত এবং মউত পার্থক্য নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সম্মান। আমি তুমি মারা যাওয়ার পরে আমাদের জানাজা হয়, রসুল পাকের জানাজা নাই। যেভাবে তাকবীর পরে পরে জানাজা দেওয়া হয়, রসুল পাকের ক্ষেত্রে এরকম দেওয়া হয় নাই। শুধু দুরূদ পরে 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 রসুলুল্লাহকে রওজা মুবারকে সমাহিত করা হয়েছে। চিৎকার মেরে কোন মারহাবা। ফত মুবারকের সময় তিনবার বলছে সলাত সলাত সলাত। একটা প্রেমিক দাঁড়ায় বলবা, হুজুর আমার নবী সলাতের কথা বলছে, আজকে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এমন একজন আছেন না নাই? একটা লোক, একটা ছেলে দাঁড়ান, একটা ছেলে, মাশাআল্লাহ, নাম কি? সুহেল। সুহেলে নিয়ত করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। মারহাবা কন। আল্লাহ তোর আব্বা মা আসেনি? হ্যাঁ, ও একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আজকে ওয়াদা করছে। রসুল তো উফাদের মোবারকের সময় বলছে সলাত সলাত সলাত। একটা ছেলে পাইছি তো, এটা শানকলা মাহফিল ধন্য হয়ে গেছে। তোমার আব্বা আছে? আব্বা নাই। এর আব্বা যদি আজকে থাকতো দুনিয়াতে জিন্দা, এই মাহফিল ওয়াজ শুনতেই তো। আমারও আব্বা দুনিয়াতে না। আল্লাহ তার আব্বার কবরটাকে জান্নাতবাসী বানা দাও। আল্লাহ তার রুকু সাজদাগুলো নিয়ামতের জন্য রহমত হিসেবে কবুল করো। আর একটা ছেলে হাত তোলেন, আর একটা ছেলে হাত তোলেন। হুজুর আপনি পড়বেন?
তুমি পড়বা? দাঁড়া দাঁড়া, তোমার নাম নামাজ তো পড়ো। তোমার বয়স কত? পনেরো বছর। পনেরো বছর হয়েছে না? আমি মনে হচ্ছে সাত বছর বুঝি। মাশাআল্লাহ। তোমার আব্বা মা আসেনি? আছে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। পনেরো বছর। আয় হায় রে ভাইও, শুনেন শুনেন, যুদ্ধের সময় ফান, বসো বসো বাবা, নামাজটা পড়েন। কিরে জানেননি আমরা শিশুকাল চলে গেছে, ধরেন না পাঁচ বছর নামাজ পড়ছেন, পাঁচ বছর। এরপরে মনে করেন যে ফরজ হইতে গেলে আরো দুই বছর, সাত বছর, এরপরে নয় বছর, দশ বছর। এই যে দশ বছর আগে যে সময়টা, এটা এমনি জায়গা, দশ বছর শেষ। এরপর মনে করেন ঘুমের মধ্যে গেছে, মানে ষাট বছর হাইট পাইছেন না, ঘুমের মধ্যে যদি প্রতিদিন আট ঘন্টা করে ঘুমান, তাহলে হিসাব মিললে দেখেন যে গোড়ায় গাড়ায় বিশ বছর এমনি গেছে গা, বিশ বছর এমনি। তাহলে প্রথম বিশ, দশ, পরের বিশ গেছে কেন এমনি। এরপরে কাজে কর্মে এমনি এমনি গল্প গুজবে গেছে গা আরো দশ বছর। ষাট বছরের ভিতরে মাত্র ফান ওই পনেরো ষোলো বছর নামাজের সময়, আর বাকিগুলো ঘুমে টুমে, এরপরে শৈশবকাল কৈশোরকাল এমনি এমনি জায়গা, এরপরে বৃদ্ধকালে তো আরো সুইটটা জায়গা, কথা কয় ঠিক না? তাহলে ষাট বছরের ভিতরে এমনি অনেকগুলো নামাজ সুইটটা জায়গা। তো যেহেতু সুইটটা জায়গা, যুদ্ধের সুযোগ পান, বেলাটা বাজায়া যান, দেখবেন কাম হয়ে যাবো গা। কথা কন ঠিক না বেটে? কথা কন না কেন ঠিক না বেটে? এই জন্য যুবক ভাইরা আমার, পায়ে হাত দিয়া বলি, অন্তত পক্ষে নামাজটা পাঁচ ওয়াক্ত হইরেন। আর শুধু নিজে হইরেন না, আল্লাহ বলছে আকিমুস সলা, নামাজ কায়েম করো। নিজেও নামাজ পড়তে হইব, বউডারে বাড়ি দিয়া তুললে আবার নামাজের মুসল্লা দাঁড় করাইতে হইব। কথা কন ঠিক কিনা? এই ছেলেটা তার বাপ নাই বলছে, আপনি কি বুঝেন না? এই ছেলেটা বাড়িতে যাওয়ার পরে তার বাপের কিন্তু আর দেখবে না, দেখবে? এই জন্য বাপের উচিত সন্তানকে ছোটবেলা থেকে নামাজি বানানো, আর সন্তানের উচিত বাবা মাকে সম্মান করা। কথা বলেন ঠিক কিনা? কারণ এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। আপনারা জবানটা খুললা বলেন, আমরা নামাজ চাই কি চাই না? মাঝে মাঝে না সপ্তাহ সপ্তাহ? প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়বো? আর কয় ওয়াক্ত নামাজ পড়বো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সেই নামাজ একটা জিকির। নামাজটা কি? জিকির। এরপর আজকে আমরা একটু জিকির করবো ইনশাল্লাহ। কন্যা কেন? আর বড় করে কন্যা ইনশাল্লাহ। বাজান আমার, আসেন দাঁড়ায়া নবীরে সালাম দিমু। আমার পরে জালালি সাহেব আসবে, কিন্তু আমি আবার একটু বসবো, বসে একটু জিকির আজকার করবো, এরপর ইনশাল্লাহ তিনি চলে আসবেন ইনশাল্লাহ। কি কন? আপনি মাগরিবের পর থেকে অনেকক্ষণ বসছেন, আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই। ইয়া নবী।